আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনাদেরকে নিয়ে যাচ্ছি আজকে উত্তরবঙ্গের তরমুজের স্বর্গরাজ্য খ্যাত নাটোর জেলাতে। উত্তরবঙ্গের মধ্যে সবচেয়ে বেশি তরমুজ উৎপাদন হয় নাটোর জেলাতে। ঢাকা রাজশাহী মহাসড়কের নাটোর জেলার গুরুদাসপুর উপজেলা নয়া বাজারের পার্শ্ববর্তী এলাকায় দেখতে পাবেন এই বাজারটি বসেছে। দেখতে পাচ্ছেন অনেকেই কৃষকের কাছ থেকে এই তরমুজ কিনে সাথে সাথেই খাওয়া শুরু করে দিচ্ছে। কি এক আনন্দের বিষয়। বন্ধুরা, আপনারা আমাদের সাথে এই তরমুজ বাজারের অপরূপ দৃশ্য দেখতে থাকুন। আমি তরমুজ সম্পর্কে কিছু ইনফরমেশন দিয়ে আপনাদের সহযোগিতা করি। তরমুজ একটি গ্রীষ্মকালীন সুস্বাদু ফল। ঠান্ডা তরমুজ গরমকালে বেশ জনপ্রিয়। তরমুজ একটি রসালো ফল। তরমুজে সাধারণত 92% পানি, 6% শর্করা, 2% অন্যান্য উপাদান। এছাড়াও প্রচুর পরিমাণে ভিটামিন এ বিদ্যমান। তরমুজের আদিভূমি হচ্ছে আফ্রিকা মহাদেশ। প্রায় 4000 বছর আগে থেকেই মিশর, মোজাম্বিক, জাম্বিয়া, নামিবিয়া এবং বতসোয়ানা প্রান্তরে প্রচুর পরিমাণে এই তরমুজ পাওয়া যায়। তবে অনেকেই মনে করেন ফেরাউনের মিশরে সর্বপ্রথম তরমুজ পাওয়া যায়, এ কারণেই ফেরাউনকে তরমুজের ব্যবসায়ী বলা হয়। আপনি যখন ঢাকা রাজশাহী হাইওয়ে পাশ দিয়ে ছুটে চলবেন তখন দেখতে পাবেন এই মনোমুগ্ধকর সুন্দর দৃশ্যটি, যেখানে রাস্তার দুই পাশে তরমুজের ক্ষেত, যে জমিতে ধরে আছে শত শত তরমুজ, যে দৃশ্য আপনাকে মনোমুগ্ধ করবে এবং আনন্দিত করবে। এ এক দারুণ অনুভূতি। বন্ধুরা, এখন আমরা এই তরমুজের দাম সম্পর্কে একটু ধারণা দিই। এখানে সাধারণত তরমুজ বিক্রি হয় পিস হিসাবে। এখানে 100টি তরমুজের দাম পড়ে সাধারণত 8 থেকে 10 হাজার টাকায়। অর্থাৎ একটি ভালো মানের তরমুজ পেতে হলে আপনাকে গুনতে হবে 80 থেকে 100 টাকার মধ্যে। বন্ধুরা, বাজারের অপরূপ দৃশ্যটি আমাদের সঙ্গে দেখতেই থাকুন।